আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে একদম 5টা থেকে উঠেই তোড়জোড় শুরু হয়ে গেছে। অর্জুনের স্কুলের টিফিনটা করে আবার তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আজকে আমরা সবাই মিলে একটু বেরোবো, বাবার ডাক্তার দেখানো আছে আর সঙ্গে আমারও কিছু কাজ আছে, সেই জন্য আর কি এত হুটপাট। দুপুরের খাওয়াটা 9টার সময় সেরে তারপরে যাবো, আমরা 9টার সময় বেরোবো। আর আজকে পপি কিচেনে রান্না হতেও পারে না পারে, মা যদি করে করবে, আমি তো থাকবো নি। অর্জুনের জন্য স্কুলের টিফিনে হচ্ছে লুচি, সাদা আলুর দম। সাদা আলুর দম হয়ে গেছে, লুচিটা ভাজলেই হয়ে যাবে। অনেকদিন ধরে অর্জুন বায়না করছিল লুচি খাবো লুচি খাবো, গরমের জন্য সেরকম আর লুচি করে দেওয়া হয়নি। একদিন মুড়ি দিই, একদিন রুটি দিই, একদিন পরোটা দিই। ও আজকে আর ছাড়ছে না, আজকে আমার লুচি চাই, তাই সকাল সকাল লুচি করা।
ছেলে বাজারে গেছিলো কালকে, চিংড়ি মাছ ভাতে খাবে। ভাতের তো এমন নেই চিংড়ি মাছের, যে পুকুরের চিংড়ি একদম বড় বড় চিংড়ি হয়, একে ভাতে খেতে খুব হেভি লাগে। ভাতে হবে আর কি হয় দেখি বৌমা কি করে।
আমার সোনা মা গো একা উল্টি পড়েছে রে, সর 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 সর। লুচি ভাজতে ভাজতে দৌড়ে চলে এসেছি, পুরো উপর খেয়ে গেছে। ওরে বাবা লাগবে তো, মুখে লাগবে তো। ব্যাস 2.5 মাস থেকে উপর হওয়া শুরু হয়ে গেল। লেগে যাবে মা, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। সোজা হয়ে শুয়ে পড়ে। উফ ঘেমে মুখ ফুক একদম অস্থির করে আছে, তবু উল্টো খাবেই, উল্টো খাবেই। হ্যাঁ না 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 না, কি হয়েছে? হাঁপিয়ে গেছে, দেখো হাঁপিয়ে গেছে, তবু সেই উপর খাবে, তবু আরে চোখ ছাড়েনি, দেখছিস?
তবু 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 ঘুম পাচ্ছে,
ঘুমাবে, ঘুমো আছে চোখে, আবার এদিকে উপরও খাবে, আবার এদিকে খিদেও পেয়ে গেছে, সবই একসঙ্গে। বাবু শব্দ হয়ে গেছে, তুই বেরিয়ে পারিস, সিধে বাড়ি নেমে চলে যাবি, আর তোকে কে দিতে যাবে? চলে হ্যাঁ চলে চলে চলে, বের করে দিচ্ছ।
কি
ফাঁকিবাজি। নামকে নাম সব বন্ধুরা বলে পপি দি আর ছেলেকে আর পড়াচ্ছ না, এই করছো না ওই করছো, সবই হয়, দিদিকেই সামাল দিতে হয় সবকিছু। হয়তো ক্যামেরা
বোনের দিকে বেশি, আমার দিকে 1%।
না, মোটেও না। তাহলে এতগুলো পড়া কে পড়াচ্ছে, কে চান করে দেয়, কে স্কুলে টিফিন বানিয়ে দেয়, ওইগুলো মনে হয়, বুঝলি, মনে হয়।
তুমি
কে করে দিচ্ছে তাহলে? আই দেখ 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 উঠে পড়তেছে ওই, আয় আয় আবার উপর কে গেছে।
I I I
ও সোনা মা লেগে যাবে তো, হ্যাঁ লেগে যাবে তো।
রাগ করছে,
আয় উপর হয়ে গেল পটাক করে কথা বলতে বলতে। আয়
রাগ করছে হয়ে গেলে।
আরে মুখে লেগে যাবে, উঠ উঠ উঠ। না এরকম এরকম আর করতে নেই, এটা আবার উপর হয়ে গেছে। এই
এই এবার সব সময় এরকম হায় হায় লেগে যাবে এরকম ঘাড়ে ফাড়ে।
নয় আর নয় আর নয় বাবা, চলো চলো চাই, তুই বেরো না বাবু।
ও দেখাচ্ছে আমি খুব বড় হয়ে গেছি, পরি দেখাচ্ছে আমি খুব বড় হয়ে গেছি।
তবে কি বড় হবে নাকি দিন দিন ছোট হবে?
হ্যাঁ।
দাদু চশমা ছাড়া চলেনি, দাদু সকাল সকাল চলে এসে বসো, এসছো ভালোই।
না বসবো নি, আমি দেউলহাট যাবো।
কেন?
পাঞ্জাব ব্যাংকের বই শেষ হয়ে গেছে, বই পাল্টাতে হবে। হ্যাঁ
বাবা, দাদুর ব্যাংকের বই শেষ হয়ে গেছে, পেজ শেষ হয়ে গেছে টাকা তুলে তুলে, টাকা জমা, ও জমা দিয়ে দিয়ে
না, কালকে 1000 টাকা তুলেছি। কত টাকা জমা আছে দেখ তো, তুই দেখতে তো পারবি।
অনেক টাকা আছে দাদু, ব্যালেন্স আছে 1120 টাকা।
কত? হ্যাঁ, 1120 টাকা। কোনটা কোনটা?
এই তো ব্যালেন্স বলে লেখা আছে, এই যে 1120 টাকা।
হ্যাঁ
সব রেডি করে এই তো
না, তো চুকু কই? ওই তো, না ঘুমাচ্ছে, ঘুমাও। আমি এই কালকেই বললো, বলে আপনার শেষ হয়ে গেছে, কালকে বুধবার আছে, আপনি ব্যাংকে গিয়ে বইটা পাল্টে নেবেন।
আজকে রান্নাও হবে নি, ভালোই হয়েছে।
ঠিক আছে, তার জন্য নয়। হ্যাঁ
বসো না, চা খেয়ে যাবে, কিন্তু আমাদের দুধ এখন 7টায় আছে।
চা খাও না, চা খাবো না, যা চল যা।
চা হবে না। ও দাদু বসবে নি?
না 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 না, আমি শুধু এইটার জন্য ইয়ে করলাম না, আমি চশমাটা রয়ে গেছে, নিয়ে আসতে হবে, কালকে সকালে যাবো।
ব্যাস, পড়াশোনা করতে হবে, কষ্ট করতে হবে নি, কষ্ট করে হবে নি, সব এমনি এমনি হয়ে যাবে গো। এমনি এমনি হয়ে যায়? হ্যাঁ, রাগ করছে বকছি বলে। চল যা, টাটা। রাগ করেছি।
আজকে কলকাতা যাওয়া হবে, বাবা যাবে, আমি যাবো, পপি যাবে, দাদা যাবে। ডাক্তার দেখানো আছে, বাবারও ডাক্তার দেখানো আছে, আমারও একটু চেক আপ আছে, সেই জন্য সকাল সকাল মা রান্না করে দিয়েছে, খেয়ে দিয়ে আমরাও যাবো। আসতে হয়তো বিকেল হতে পারে। সকাল সকাল মা আলু ভাতে কাঁকরোল ভাজা, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এখানে একটা ঝোল আছে, পমফ্রেট মাছের ঝোল, এই দিয়ে আমরা খেয়ে দেবো।
পমফ্রেট মাছের ঝোল, আলু পেঁপে দিয়ে পমফ্রেট মাছের ঝোল।
পরি সেখানে কাঁদছে কোথাও,
ওই ওই তাড়াতাড়ি খাচ্ছি।
আমরা পরীকে নিয়ে যাব না, পরি মায়ের কাছেই থাকবে।
যাই,
ও বাবা রে, ঘুমাচ্ছিল পরি, ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিচ্ছে। খিদে পেয়েছে? হ্যাঁ খিদে লেগেছে মনুকে। ভাত খাবি বলো, ভাত খাবি?
আবার 3 মাসের হলো,
3 মাস পূরণ হয়নি,
4 মাস লাগবে।
কালকে আবার ভ্যাকসিন আছে।
তবে কালকে।
কত কাঁদু কাঁদু করতেছে গো বনুটা, পরি বনুটা কত কাঁদু কাঁদু করতেছে গো।
না না না।
বেরিয়ে পড়লাম, পপি এখনো রেডি হতে পারেনি, সময় হয়ে গেছে, মামা গাড়ি নিয়ে চলে আসবে, 9টা বাজে। বাবাও রেডি হয়ে পড়ছে, আমিও রেডি পড়ছি, পপি আসেনি। কই গো হলো তোমার? আরে 9টা বেজে গেল তো, আমি এগোচ্ছি তাহলে, আমি এগোচ্ছি।
তো আপনাদের দাদা তো চলে গেছে আগে, স্কুটিতে করে দিয়ে এলে। এবার আমি রেডি হয়ে পড়ছি, এবার আমি যাব রোড পর্যন্ত। ব্যাগটা আরে গুছিয়ে নিই, পরীকে খাওয়ানো হয়ে গেছে, আমারও ব্যাগ গোছানো হয়ে গেছে, সব কিছুই রেডি। এই যে আমি একদম রেডি। আর এখন হেঁটে হেঁটে যেতে হবে, হেঁটে হেঁটে খানিকটা যাই, আবার ভালো রাস্তাটা তো ওখানে গিয়ে স্কুটিতে উঠবো। অর্জুন গেছে স্কুলে, চেক আপ আছে কি বলে দেখা যাক। আর আমার যাওয়ার একটা ব্যাপার আছে, মানে ওর সঙ্গে আমারও একটু চেক আপ আছে আর কি, আমিও ডাক্তার দেখাচ্ছি। এই যেহেতু যাচ্ছি তাই একসঙ্গে সবাই দেখানো হয়ে যাবে, ওই জন্যই আমি যাচ্ছি, নাহলে পরীকে রেখে আমি যেতাম না। কি রোদ বেরিয়েছে বাবা, রোদ দেখেছেন? আবার একটু পরে হয়তো মেঘলা করে বৃষ্টি চলে আসবে। বর্ষাকালে তো বলা যায়নি কখন বৃষ্টি আসবে কখন রোদ বেরোবে, আর কিন্তু ভীষণ গরম।
লিফটে করে উঠতে হবে, লিফটে করে উঠে যেতে হবে। ওই যে উপরে সব টেবিল চেয়ার পাতা আছে।
4টে আমরা গাড়ি করে এসেছি, তা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু বাবার ডাক্তার দেখানো হয়নি। 5:30টায় বাবার আর আজকে বাবার 3টে ডাক্তার দেখানো ছিল, দুটো ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন 4:30 বাজে, 5:30 আর একটা ডাক্তার দেখাবে। এক্ষুনি দাদাকে ফোন করলাম, এখনো 1 ঘন্টা সময় আছে। ওখানে তো ভেতরে আমাদেরকে ঢুকতে দেবে না, পেশেন্টের সঙ্গে একজন বাইরে চুপ করে বসে থাকতে হবে। তাই ভাবছি যে চলো কোথাও নিয়ে যাও, ওদিকে মামাকে বলছি ঘুরিয়ে নিয়ে আসো না, কিছু খাওয়া হয়নি।
মামা হ্যাঁ
এই যে কৌটোয় ম্যাগি কিনছিলাম, ম্যাগি আছে, সেই যে ঘরে ভাত খেয়ে এসেছি, কিছু খাওয়া হয়নি। আর তাড়াহুড়োর জন্য আর ভিডিও করা হয়নি।
হয়ে গেল ঘোরা, এবার হসপিটাল যাব।
গাড়ি থেকে নেমে বাবার কাছে যাব, ডাক্তার দেখানো 5:30টায় ছিল, আবার ফোন করে বললো 6টায়। এসে গেছি, এবার যাই, বাবা কোথায় আছে খুঁজে দেখতে হবে ফোন করে।
কোথা আছে, কোথা খুঁজবে?
ফোন করবে, ফোন করবে, আসো।
2 নম্বর আছে,
এই ফোন রয়ে গেছে আমার, আসো। 4 বছর আগে বাবার এখানে অপারেশন হয়েছিল, তারই চেক আপ চলে। মোটামুটি চেক আপেই থাকতে হয় বাবাকে, 12 মাস থাকতে হবে, সেই জন্যই চেক আপে এসছে আজকে।
2 নম্বর, এদিকে এদিকে।
কোন দিকে? এদিকে।
যখন অপারেশন হয়েছিল তখন এসেছিলাম, তারপরে একবার এসেছিলাম, তারপরে এই এলাম।
চলো ওদিকে ওদিকে চলো।
মোট করে না
বিশাল বিশাল বড় হসপিটাল। কটা ডাক্তার দেখানো হলো?
ডাক্তার দেখা হয়ে গেছে? কটা হয়েছে? দুটো হয়ে গেছে, আর একটা বাকি নিচে।
আর কটা বাকি? কটায় টাইম দিয়েছে?
হ্যাঁ, 5:30 বললো যে।
6টায়।
ও 6টার সময় ডাক্তারবাবু আসবে, নিচে আর দেখাবে।
হ্যাঁ,
হবে 5:40, 6টায় দেখবে, এখনো অনেক বাকি। ও 6টাই বলেছে, আবার হয়তো বলবে 6:30টায়। যখন ডাক্তারবাবু আসবে তখনই তো দেখবে। বসে থাকি এখন। ওই যে দাদা এসে গেছে, বসে আছে সামনে। এখনো 10 মিনিট বাকি, সময় যেন যেতেই চায় না। বাবা বসে আছে, এখনো ডাক্তার আসতে অনেক টাইম বাকি আছে। এখানে এসেও দেখা হচ্ছে সবার সঙ্গে, সবাই কথা বলছে, সবার সঙ্গে কথা বললাম। বাবা আর তো এখন কফি খাবে না, যা একটু বলছে কফি খাবে, আমি খাবো না, আমি পকোড়া খাবো।
পকোড়া? এখানে পকোড়া পাওয়া যাবে?
জানো না,
কফি পাওয়া যাবে, কফি। ক্যাফেটোরিয়া। কি দেখছো গো?
আমি যে চিকেন হটডগ বানিয়েছিলাম, ওই যে চিজ চিকেন হটডগ, 50 টাকা পিস, 50 টাকা পিস।
চলো চলো, ওখানে দাও কফি, ওখানে দাও কফি মেশিনে দাও।
আমি এখানেও এনে দিচ্ছি, হ্যাঁ আমি করে দিচ্ছি, ঘরেও দিই এখানেও দিচ্ছি।
বাবা দাদা তো খেয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবা দাদা আগে খেয়ে গেছে, আমরা শেষে এসেছি, এরপর এখন খাচ্ছি।
বাবা দাদা বসো।
চিনিটা এখনো গুলেনি ভালো করে।
বলেছে।
এবার ঠিক আছে, কফিটা খেয়ে নিই, খেয়ে বাইরের দিকটা একটু ঘুরবো। এক জায়গায় বসে থাকতে আর ভালো লাগে না। আর বাড়িতে ফোন করছিলাম, পরি দিব্যি আছে মায়ের কাছে, আর অর্জুনের স্যার এসছে, ও পড়তে বসছে। বাড়ি যেতে আমাদের 9টা বেজে যাবে। সব টেস্ট করে করে তো মাথা খারাপ হয়ে যায়, আবার টেস্ট দিচ্ছে, আবার
সেইখানে আবার যেতে হবে।
বাবাকেও যেতে হবে। ডাক্তার দেখানো হয়ে গেল, আবার অনেক টেস্ট দিয়েছে, টেস্ট করিয়ে আবার আসতে হবে, আবার কালকে আসতে হবে, কালকেও একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, কালকে আর আমরা আসবো না।
চলো চলো।
ওইখানে কি করছে, আর একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাচ্ছি কালকের জন্য। সন্ধ্যে তো হয়ে গেল, আর অন্ধকার হয়ে গেল, বাড়ি যেতে 3 ঘন্টা তো সময় লাগবে, আবার এই সময় রাস্তায় জ্যাম হবে।
বলছে এই অপারেশনের যে আপনি এখন এতদিন টিকে আছেন সেটা আমাদের ভাগ্য ভালো। মানে এ মারাত্মক অপারেশন।
তাই
মারাত্মক অবস্থা। তো বাবার কালকের জন্য অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, ওই যে গাড়িতে উঠে পড়ছে, এবার সোজা বাড়ি যাবো।
চলো চলো চলো।
এদিকে বসবেন তো?
ধোঁয়া হয়ে আছে তো।
বাড়ি পৌঁছে গেলাম 11টা 47, 10টা 47 বাজে। সবাই ঘুমিয়ে পড়ছে, কেউ আর জেগে নেই। দেখি ডাকি, অর্জুন, ওই ওই অর্জুন, দেখ, ওই বাবা, ভাগ্যিস নিয়ে এসছি, বলে মারে কি নিয়ে আসবে, নিয়ে এলে খেয়ে ঘুমোবো, এমনি ঘুমিয়ে পড়ছিল। এই শুধু চকলেট, এই দেখ ওপরটা পুরো একদম চকলেটে ভর্তি, আবার ভেতর দিকটা কি দেখছিস? দেখ কি জিনিস, ধর খাবি তো?
কি হয়েছে?
খাবি তো? কোন দিক থেকে আগে খাবি বল দেখি।
ঘুমোচ্ছিল নাকি?
হ্যাঁ, কিছু আনলে কি আনবে, আনলে খেয়ে শুধু। কেমন টেস্ট? চোখ বুজে বুজে খেয়ে নিচ্ছে। সসিং হয়ে গেছে, শুধু খাওয়াটা নিয়ে নিল।
জামা প্যান্ট আর ছাড়েনি, কোনো রকম হাত পা ধুয়ে খেতে বসে পড়ছি। খেয়ে দিয়ে একদম সোজা উপরে উঠে ঘুম দিয়ে দেবো। অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে। ডাল, আলু ভেন্ডির তরকারি, ছানা।
খেয়ে দিয়ে একদম সোজা উপরে উঠে ফ্রেশ হয়ে।
ওই যে ওপরে উঠে গেলে আর নামতে ইচ্ছে করবে না, তাই একদম হাত পা ধুয়ে খেয়ে উপরে উঠে গিয়ে জামা কাপড় চেঞ্জ করবো, তারপরে পরীক্ষা নেবো। খুব জোর খিদে পেয়ে গেছে, ওই করে বলে আগে খেয়ে নিই। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।